বিরিয়ানির জন্য মাংস রান্না হয়েছে, সাথে ছোট ছোট আলু অ্যাড করেছে। দেখতে ভালো লাগছিল, খেতেও কিন্তু ভালো লাগে। বিরিয়ানির সাথে আলু দিলে আমার কাছে ভালোই লাগে। তো বিরিয়ানির মাংস রান্না হলে সবসময় আমি <laughs> সবার আগে টেস্ট করি, বাসায় রান্না করি বা ভাবিরা রান্না করুক, আমার কাছে ভালো লাগে। আর এখানে সাদা করে ডিমের কুরমা রান্না করা হয়েছে, আর এই কেকটা ভাবির হাতেই তৈরি করেছে। আজকে আমাদের নুসরাত বুড়ির জন্মদিন, আমার বড় ভাইয়ের মেয়ে। তো জন্মদিনে আমাদের পরিবারের সবাই ছিলাম, বাইরের কেউ ছিল না, আমরা সবাই মিলে আনন্দ করেছি আর কি। তো এই তো কেক কাটা হয়ে গিয়েছে, তারপর সবাই খেতে বসলাম। বিরিয়ানিটা খেতে খুব ভালো হয়েছিল, রান্নার টেস্ট খুব ভালো হয়েছে। তো এদিকে সবাই গিফট <laughs> নিয়ে বসে গিয়েছি। আসলে যে কোনো অনুষ্ঠানের শেষের আনন্দ হলো গিফটগুলো দেখা। সবাই মিলে গিফটগুলো দেখছিলাম, কে কি গিফট দিয়েছে। আর নুসরাত বুড়িও খুব খুশি, বাচ্চারা এগুলোতে খুব আনন্দ পায়।